সারাদিন খাটাখাটনি করে একটু বিরাম নেই, তারপর রাতে কেক কেটে একটু আনন্দ করে নিলাম। তাহলে দেখতে থাকেন। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। ইলাস ব্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলাস ব্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো আজকের ব্লগটি কিন্তু শুরু করছে এই যে মাছ রান্না করা দিয়েই। এইভাবেই তো প্রতিদিনই প্রায় আমি দেখাইতেছি, কারণ অন্য কাজ কিন্তু তেমন আমি দেখাইতে পারতেছি না, কারণ এই সব রান্না বান্না নিয়েই বর্তমানে এখন ব্যস্ত আছি। কারণ সবাই বাসায়, সেই জন্য রান্না বান্নাও কিন্তু অনেকটাই করতে হচ্ছে। এই সব কিছু কিন্তু আমার একা হাতেই করতে হচ্ছে, কারণ শাশুড়ি মা অন্য কাজে ব্যস্ত থাকে, সেই জন্য রান্নার ওখানে আর কিন্তু তাকে ডাক দেওয়া হয় না। এসব কাজ আমার যত কষ্টই হোক না কেন, তা আমি একা হাতেই সব কিছু করে নিচ্ছি। কারণ সবার রান্না করার পর সবাইকে আবার খেতে দেওয়া, তারপরে আবার থালা বাসন ধোয়া, এগুলো কিন্তু অনেকটাই পরিশ্রম হয়। সকাল, দুপুর, রাত তিন বেলায় কিন্তু থালা বাসন ধোয়া। এতগুলো মানুষের থালা বাসন ধুইতেও কিন্তু অনেকটাই সময় লাগে। তারপরেও কিন্তু আমি একটু বিরাম নেই বললেই চলে। আর অনেক দূরে ওয়াজ মাহফিল হচ্ছে, সেখানে মাইক দিয়েছে, এদিকে ঘোরানো মাইকের মুখটা, আর শব্দ এসে উঠছে। কাজেই দিদি ভাই আপুরা সবাই একটু ম্যানেজ করে নেবেন। শব্দ মনে হয় শোনা যাচ্ছে, তাহলে করার কিছু নাই, আমার ভয়েসটা তো দিতে হবে। আর এই যে মাছ ভাজাগুলো কিন্তু হয়ে গিয়েছে, আমি একসাথে পুঁটি মাছগুলো ভেজে নিব, কারণ অন্য কড়াইতে ভাজতে গেলে কিন্তু আমার মাছগুলো লেগে পড়তে পারে, সেই জন্য আমি লোহার কড়াইতেই এই নওলা মাছ ভাজার পর পুঁটি মাছগুলো সাথে সাথে ভেজে নিচ্ছি। মাছগুলো তো অনেকগুলাই, এগুলো যদি লেগে পড়ে তাহলে কিন্তু রান্না করতে একদমই ভালো লাগবে না। এই তো মাছগুলো আমি অত বেশি ভাজবো না, কারণ পুঁটি মাছ বেশি ভাজলে কিন্তু খেতে বেশি টেস্ট লাগবে না, সেই জন্য একটু কম কমই আমি এগুলো ভেজে নিব। আর তেল তো অনেকখানি দিয়েছিলাম, সেই জন্য লেগেও পড়বে না। এই তো মাছগুলো এই যে ভেজে নিয়েছি, দেখেন বেশি কিন্তু ভাজি নেই, হঠাৎ একাত্রা একটু বেশি ভাজা হয়ে গিয়েছে। অনেক সময় এভাবে হয়ে যায়, তাই না? এই তো মাছগুলো এখন উঠিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু আমি বড় কড়াই দিয়ে তারপর নলা মাছের তরকারিটা রান্না করে নিব। এই যে মাছগুলো কিন্তু সুন্দরভাবেই ভাজা হয়েছে, বেশি ভাজাও না বেশি কাঁচাও না, এরকম। এই তো জিরে সম্বার দিয়ে কাঁচামরিচও তেলে দিয়ে দিলাম। এখন আজকে হলো নলা মাছের তরকারি রান্না করব লাউ দিয়ে। লাউ দিয়ে নলা মাছের তরকারি কিন্তু খুবই টেস্টি হয়, আমার তো খুবই ভালো লাগে, আমাদের সবার কাছেই কিন্তু মোটামুটি ভালো লাগে। আর আজকে আবার বড়দা আসবেন আমাদের বাসায়, আর বড়দি মা, বড়দির ছেলে মেয়ে ওনরা আবার বড়দির বাবার বাড়িতে বেড়াতে যাবেন।
কিন্তু বর্দার আবার ট্যুর আছে এদিকে, সেই জন্য আজকে আসবে। আর ওই গাড়ি নিয়ে আসবে, যে গাড়ি নিয়ে আসবে ওই গাড়িতেই আবার বর্দিরা বেড়াতে চলে যাবেন। এই তো তরকারিতে কিন্তু আমি পরিমাণ মতো ঝোলও দিয়ে দিলাম। আর বন্ধুরা, ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আর আমার ভিডিওটি যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তরকারি রান্না হতে হতে এদিকে আবার আমি থালা বাসনও কিন্তু মেজে ধুয়ে নিব, কারণ অনেকগুলো থালা বাসনই কিন্তু জমা হয়ে গিয়েছে সকাল থেকে এ পর্যন্ত। এগুলো তো মাজতেও এখন সময় লাগবে, সেই জন্য এই যে তরকারি হতেও আমার সময় লাগবে। তরকারি হতে হতে এখন থালা বাসনগুলো আমি সুন্দর করে মেজে তারপর ধুয়ে নেব। সবগুলো থালা বাসনই কিন্তু আমার এখানে বের হয়ে গিয়েছে। আবার তো খাওয়ার সময় হয়ে গিয়েছে, দুপুরে খাওয়ার সময় তো হয়েই গেল। এই তো তরকারি রান্না কিন্তু আমার হয়েই গিয়েছে। এখন এই যে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এখন একটু নাড়াচাড়া করে তারপর তরকারিটা নামিয়ে নিব। আর তরকারিটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে আর খেতেও খুবই ভালোই হয়েছিল। আর অনেকগুলা মাছ দেখেন নাড়াচাড়া করতে খুবই কষ্ট হচ্ছিল, সেই জন্য কিন্তু আমি চারদিক থেকে একটু একটু করে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর ওই যে উপরে একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, তাই খুন্তি দিয়ে একটু একটু করে নাড়াচাড়া করে দিলাম। এই তো তরকারিটা এখন থালায় ঢেলে নিব, আর দুই থালাই ঢেলে নিব আমি, কারণ লাউয়ের তরকারি এক থালায় ঢেলে নিলে পারে যদি একটু পাকসা হয়ে যায় সেই জন্য খেতে ভালো লাগবে না পরে, সেই জন্য আমি দুই থালাই কিন্তু এমনি ঢেলে নিই। এই তো এই যে তেলের মধ্যে কালো জিরে সম্বার দিয়ে নিলাম। এখন এই যে পুঁটি মাছের চচ্চড়িটা রান্না করব হলো আলু, মূলা, ঝিম, বেগুন। তার জন্য আগে আমি আলু, মূলা আর কাঁচামরিচ আগে তেলের মধ্যে দিয়ে দিলাম। এগুলো একটু ভালো করে ভেজে নিব লবণ হলুদ দিয়ে। তারপরে একটু ভাজা হলে পরে ছিম আর হলো বেগুন দিয়ে দিব। এভাবে এই চচ্চড়ি কিন্তু খুবই টেস্টি হয়। আর এই পুঁটি মাছগুলো আমাদের বাড়ির পুকুরের পুঁটি মাছ, কয়েকদিন আগে মেরে এনেছিল, সেই পুঁটি মাছ ছিল, ওইগুলোই রান্না করতেছি। আর গুঁড়া মাছের চচ্চড়ি আমার কিন্তু সবসময় খুবই ভালো লাগে। আমি তো কয়েক ভিডিওতেই বলেছি যে আমার গুঁড়া মাছের চচ্চড়ি খুবই ভালো লাগে। তারপরে যে এদিকে কিন্তু আমার মাজা হয়ে গিয়েছে, এখন এই যে থালাগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি এক এক করে।
রান্না বান্নায় আমাদের গৃহিণীদের যে কতটাই সময় লাগে, কত কাজই থাকে, শুধু এক কাজ করলেই কিন্তু হয় না, শুধু রান্না করলেই হয় না। রান্নার পাশাপাশি আমাদের ধোয়া মোছা সব কিছুই করতে হয়, আনাজ কুটা সব কিছুই কিন্তু করতে হয়, অনেক কাজই থাকে। কিন্তু এটা যারা বাইরে বাইরে কাজ করেন তারা কিন্তু এটা বিশ্বাসই করে না যে বাড়িতে যারা থাকে তাদের কতটা কাজ থাকে আর কতটা পরিশ্রম হয়, এটা কিন্তু তারা কখনোই বিশ্বাস করেন না। আর যারা করে তারপরে বাইরের কাজ, যারা বাড়ির কাজ করে তারপরে বাইরের কাজ করেন তারা হয়তো বিশ্বাস করেন। এই তো এই যে চচ্চড়ির এই আনাজগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। আর এই চচ্চড়িতে তো বেশি ঝোল দেব না, কম কমই দিয়ে দিব, কারণ চচ্চড়িতে বেশি ঝোল রাখবো না সেই জন্য। এই তো এখন হাই ফ্লেমে জাল দিয়ে নিব। কিন্তু তারপরে এই যে আমার কিন্তু ধোয়া শেষ হয়নি, আরও বাকি আছে, এগুলো এখন ধুয়ে নিচ্ছি। সারাদিন খাটাখাটনি করেও একটু বিরাম নেই। তারপর রাতে কিন্তু কেক কেটে একটু আনন্দ ফুর্তিও করে নিলাম, কারণ আজকে হলো হ্যাপি নিউ ইয়ার এর দিন, সেই জন্য রাত 12টা 1 মিনিটে কিন্তু আমরা সবাই কেকও কেটে নিয়েছি। আমাদের ছেলে মেয়েরা সব শখই পূরণ করে আর ওদেরকে আমরা করতেও দিই, কারণ যাতে মন খারাপ না হয় সেই জন্য আমরা ওদেরকে সব কিছুই করতে দিই। এই তো মাছগুলো দিয়ে দিয়েছি চচ্চড়িতে। এখন আর একটু জাল দিয়ে তারপরে কিন্তু চচ্চড়িটা নামিয়ে নেব। আর মাছে একটু জাল না হলে পরে ভিতরে যদি রসটা না ঢোকে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। এই তো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে আর একটু জাল দিয়ে তারপরে কিন্তু চচ্চড়িটাও নামিয়ে নেব। রান্না হতে হতে আমি কয়েকটা দিদিভাইয়ের আপুদের কমেন্ট পড়ে নেই। সোনালি দিদিভাই লিখেছে, প্রথম লাইকটা আমি দেখে নিলাম, thank you so much দিদিভাই, এভাবেই আমার পাশে থাকবে, এভাবেই আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা আর সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। সুমি দিদিভাই লিখেছে, হ্যাপি নিউ ইয়ার দিদিভাই, অনেক সুন্দর হয়েছে recipe, thank you so much দিদিভাই, এভাবেই আমার পাশে থাকবে, এভাবেই আমাকে ভালোবাসা দিবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা আর সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো আমার চচ্চড়িটা কিন্তু হয়ে গিয়েছে। এখন এই যে পেঁয়াজকুলি ভেজে নেব। এই পেঁয়াজকুলিটা কিন্তু সবারই খুব পছন্দের একটা খাবার, একদমই পছন্দের। আর ভাজতে ভাজতে কিন্তু একদম অল্প হয়ে যায়, অনেকগুলা কেটে নিলেও কিন্তু একদমই অল্প হয়ে যায়, কারণ এই জিনিসটা সবারই মোটামুটি ছোট বড় সবারই খুব পছন্দের একটা খাবার। এই তো পেঁয়াজকুলিও কিন্তু ভাজা ভাজা হতে হতে আমি এই যে ডিমগুলো ধুয়ে নিচ্ছি। ভিমবার দিয়ে আমি ডিমগুলো ভালো করে ধুয়ে নিব এক এক করে।
ধুয়ে তারপরে ফ্রিজেও রেখে দিব। আর ডিমগুলো যদি ভালো ধোয়া না হয় রান্না করার সময় কিন্তু একদমই ভালো লাগে না, তখন ওই ময়লা দেখে খুবই খারাপ লাগে। চন্দনা দিদিভাই লিখেছে, খুব ভালো লাগলো ভিডিওটা, thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো রান্নাবান্না শেষ, এখন আমি কয়েক পিস মাছও ভেজে নিব, সিলভার কাপ মাছ। এই সিলভার কাপ মাছ কিন্তু বর্দা ভাজা খেতে খুব ভালোবাসে, সেই জন্য এই মাছগুলো আলাদা প্যাকেট করে রেখে দিয়েছিলাম। আরও কিছুটা রেখেছিলাম, কিন্তু সবগুলো এখন ভাজবো না, কারণ ওই যে আমার জায়ের ছেলে মেয়ে ওরাও তো মাছ ভাজা খেতে খুব পছন্দ করে, কিন্তু আজকে তো ওরা দুপুরে বাসায় খাবে না, ওরা তো বেড়াতে গেছে মামা বাড়িতে, সেই জন্য আর ওদের জন্য মাছগুলো ভাজবো না। এই আমাদের চারজনের জন্যই মাছগুলো ভেজে নিব। তা এক পিস বেশি দিয়ে দিয়েছি, যদি আরও কেউ আসে সাথে বর্দার সাথে, সেই জন্য কিন্তু এক পিস আমি বেশি দিয়ে দিয়েছি। এই তো মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, অনেক সুন্দর করে মাছগুলো ভেজে নিলাম। আর মাছগুলো কিন্তু আমি এই তেলের মধ্যেই রেখে দিব, যাতে খেতে খুবই টেস্টি লাগে। আর যদি উঠিয়ে নিই তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে না, ঠান্ডা হয়ে যাবে, সেই জন্য আমি এই তেলের মধ্যেই রেখে দিব। এই তো ডিমগুলো কিন্তু আমার জল ঝরে গিয়েছে, এখন আমি ফ্রিজে সুন্দর করে রেখে দিচ্ছি। সুমি মণ্ডল এ দিদিভাই লিখেছে, অনেক রান্না বান্না করলেন, শুভকামনা আপনার মেয়ের জন্য, অনেক মিষ্টি এনেছে, খুব ভালো লাগলো ভিডিওটা, thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। দিদিভাই আপুরা সবাই আমার মেয়ের জন্য আশীর্বাদ করবে, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে আর অনেক বড় হতে পারে, অনেক ভালো রেজাল্ট করতে পারে। সুচিত্রা দিদিভাই লিখেছে, খুব সুন্দর লাগলো ভিডিওটা, thank you so much, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো এই যখন কেকটা কাটা হবে, রাত 12টা 1 বেজে গিয়েছে।
Happy New Year.
Happy New Year to nobody. Happy New Year 22, 25.
2025.
Happy New Year 2025.
New Year.
এই তো আমরা সবাই মিলে কিন্তু একটু আনন্দ ফুর্তিও করে নিলাম।
2020.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করেই ভিডিও শেষ করছি। Tata, bye bye.